কিভাবে?
প্রবাসীর ওমান যেতে নেয়া ঋণ শেষমেশ স্ত্রীর মৃত্যুই ডেকে আনল। তথ্য এসেছে, ঋণদাতা প্রতিষ্ঠানের কর্মকর্তারা পাওনা টাকার জন্য ক্রমাগত চাপ দেয় এক ওমান প্রবাসীর স্ত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। এই ঘটনার ২.৫ বছর আগে বিভিন্ন এনজিও ও ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়ে ওমান যান প্রবাসী জহির উদ্দিন। জানা গেছে, নিহত নাসরিন আক্তার ওই প্রবাসীর স্ত্রী এবং দুই সন্তানের জননী ছিলেন।
কিস্তি আছিল দুই তিনটা, ওখানে অনেকগুলো দিছে, তারপরে দুইটা বাকি আছে। ওরা অনেক চাপ দিতেছিল। তারপর আম্মু অনেক অন্য জায়গায় একটা ঋণ প্রস্তাব করছে, ওখানে আজকে রবিবার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা দেয় নাই। আজকে এই পর্যন্ত ঘুরাইছে, কিন্তু দেয় না। আজকে যখন শুনছে দিবে না, তখন মনে হয় আম্মু গেছে।
আচ্ছা।
গত বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে নোয়াখালীর কবিরহাটে সে আত্মহত্যা করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ২.৫ বছর আগে জীবিকার তাগিদে নাসরিনের স্বামী বিভিন্ন এনজিও ও ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়ে ওমান যায়। কিছুদিন ধরেই ঋণদাতা প্রতিষ্ঠানের কর্মকর্তারা পাওনা টাকার জন্য চাপ দিচ্ছিলেন। গৃহবধূ এরপর নিজের শয়নকক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। প্রতিবেশীরা বলছেন, ঘটনার দিন সকালেও এনজিও ওই কর্মীরা পাওনা টাকার জন্য তার বাড়িতে এসেছিল।
এখানে আসি যেটা আমরা জানতে পেরেছি, সে গতকালকে সে কিছু ঋণগ্রস্ত, কিছু এনজিও সংস্থা থেকে ঋণ নিয়েছে। এই ঋণের টাকা নিয়ে এনজিও সংস্থার কর্মকর্তারা গতকাল ৯টা পর্যন্ত, যেটা শুনছি লোকমুখে, তারা ৯টা পর্যন্ত এখানে আসি টাকার জন্য বিভিন্ন চাপ সৃষ্টি করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।